নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় চ্যানেল Dibyendu Jhalak থেকে আমরা আবারও চলে আসলাম এক রাস ঝলক আপনাদের জন্য, তাই তো? এবং আমার সাথে রয়েছে বাপিদা, দুজনে মিলে আপনাদেরকে দারুণ সমস্ত কালেকশন দেখাবো। প্রথমেই যে কালেকশনটা এনেছি সেটা হচ্ছে শার্টিন সিল্ক, একদম সাধ্যের মধ্যে। আর আজকের দিনটার কথা মাথায় আছে তো, আজকেই কিন্তু অনলাইনের কাস্টমারদের জন্য লাস্ট ডিসকাউন্ট, মানে আজকে কিন্তু 18 তারিখ, কালকে থেকে আর ডিসকাউন্ট নেই। আজকে যা শাড়ি দেখাবো সবকিছুর ওপর 10% ডিসকাউন্ট, যা দাম বলবো তারপরও আপনি 10% অতিরিক্ত ডিসকাউন্ট পাবেন। আর যে কোনো sari free home delivery, free home delivery. প্রথমেই একটা অসাধারণ সুন্দর শাড়ি দিয়ে স্টার্ট করলাম। শাড়িটাকে দেখাও, এটা শার্টিন সিল্ক, ভীষণ সুন্দর কোয়ালিটি যেরকম হবে সেরকম কপার জারির ওপর কিন্তু কাজটা রয়েছে। দেখুন একদমই সুন্দর দেখতে, ভীষণই স্টাইলিশ এবং ডিজাইনার ব্লাউজ। দাম কত জানেন? অফার প্রাইস 2195, 2195 টাকা শাড়িটার দাম। তারপর 10% ডিসকাউন্ট, মানে প্রায় 220 টাকা ডিসকাউন্ট, 2000 টাকার নিচে হয়ে যাচ্ছে কিন্তু শাড়িটা।
10% ডিসকাউন্ট, 220 টাকা বাদ যাবে একদম।
মাথায় রাখবেন 2195 টাকা দাম, তার উপর ডিসকাউন্ট, ডিসকাউন্ট দেওয়ার পর যেটা দাম হচ্ছে সেটা আপনি শুধু পেমেন্ট করবেন। Free home delivery, wine colour, বাহ
আর কালারগুলো দেখুন, প্রতিটি কালার কিন্তু আলাদা আলাদা, একবারে কালারগুলো দেখবেন ইউনিক, মানে এই গতানুগতিক টাইপের কালার না, কালার ম্যাচিং ডিজাইন, পুরো সাইটের মধ্যে কাজ, মিনা করা কাজ আছে।
আনকমন,
আর কোয়ালিটি কত হালকা, খুব সফট, পরে আরাম।
দুর্দান্ত। এবং কোয়ালিটিটা বলুন কি সফট কোয়ালিটি, দুর্দান্ত সুন্দর দেখতে কিন্তু। পরের কালারটা দেখুন, প্রত্যেক কটা কালার দেখবেন সেট
আজকে অনলাইনের জন্য আপনার লাস্ট অফার চলছে,
একদম। আজকে কিন্তু অনলাইনের জন্য লাস্ট অফার। কালার গুলো দেখতে থাকুন, হ্যাঁ একটার পর একটা সুন্দর সুন্দর কালার।
প্রতিটি কালার ম্যাচিং দেখুন। আজকে তাড়াতাড়ি বুক করুন, অনলাইনের জন্য 10% ডিসকাউন্ট।
এবং আজকে কিন্তু আমরা অনেকগুলো ভ্যারাইটি এনেছি, যেহেতু আমাদের আজকে লাস্ট ডিসকাউন্ট, আমরা আজকে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ভ্যারাইটি দেখাবো।
ভ্যারাইটি,
যেমন এই কালারটা দেখুন, যেমন হ্যাঁ প্রতিটা শাড়ির ব্লাউজ পিস যেমন কাজ আছে, এই শাড়িটা একটুখানি দেখাও, ছোট্ট করে খুললাম, কালারটা একটু দেখাও, বটল গ্রিন, বটল গ্রিন,
প্রতিটি শাড়ি ব্লাউজ পিসগুলো কাজ আছে। এই শাড়িটা দেখুন অসাধারণ, পুরো শাড়িটার মধ্যে কপার কাজ আছে পুরো শাড়িটার মধ্যে। আর কাজের ম্যাচিংগুলো দেখুন, কাপড় খুব হালকা অথবা পরে খুব আরাম।
একদম 2195 টাকা দাম। হ্যাঁ 2195, কালার কম্বিনেশন, উফ কি দুর্দান্ত লাগছে একদম।
এরপর 2195, তারপর 10% ডিসকাউন্ট। আর কালারগুলো দেখুন, আজকে লাস্ট দিন,
আজকেই লাস্ট ডিসকাউন্ট, কারণ আপনারা বলেছিলেন যে দাদা 5 তারিখ থেকে 15 তারিখ অবধি তো শুধু অফলাইন, যারা দোকানে এসে কেনাকাটা করছে তারাই শুধু ডিসকাউন্ট পাচ্ছে, আমরা কবে পাবো? আপনাদের কথা মাথায় রেখে আমরা 16, 17, 18 3 দিন ডিসকাউন্ট দিয়েছি শুধুমাত্র অনলাইন কাস্টমারদের জন্য।
আজকেই লাস্ট ডেট।
একদম কেনাকাটা করে নিন। আজকে আমরা কোথায় রয়েছি জানেন তো?
আর home delivery free.
Home delivery free, বর্ধমানের বড়নীলপুর শোরুম থেকে আজকের প্রোগ্রাম।
Bardhaman Barnilpur মোড়ে, আদি ঢাকেশ্বরী, শাহবাবুর আদি ঢাকেশ্বরী বড়নীলপুর মোড়।
একদম শাহবাবুর আদি ঢাকেশ্বরী বর্ধমানের বড়নীলপুর মোড় থেকে আমাদের আজকের প্রোগ্রাম দেখছেন আপনারা।
আর আমাদের শোরুমে চলে আসুন, পুজোর মাল ঢুকে গেছে, আনকমন সব কালেকশন ঢুকে গেছে।
দুর্দান্ত সমস্ত কালেকশন একদম। এর পরের যে কালেকশনটা দেখাচ্ছি বন্ধুরা, আপনি জাস্ট ফিল করতে পারবেন না, এত সুন্দর একটা শাড়ি। 3375 টাকা। আপনারা কাঞ্জিভারাম এতদিন কিসের ওপর পরেছেন? সিল্কের ওপর পরেছেন। কোষায় কাঞ্জিভারাম পরেছেন? পরেননি। এই শাড়িটা এইবারের পুজোর একদম নতুন স্টক, কোষা কাঞ্জিভারাম, যেটা আপনারা সিকো কাঞ্জিভারাম বলেন অনেকে, কিন্তু অরিজিনালি এটা হচ্ছে পিওর কোষা কাঞ্জিভারাম। 3375 টাকা দাম। শাড়িটা একটু খুলি, হ্যাঁ, মানে কোয়ালিটি দুর্দান্ত হবে, দুর্দান্ত।
কাপড়টা দেখুন পিওর কোষা, আর কাজগুলো দেখুন,
আপনারা অনেকে বলেন সিকো, তবে না, এটা সিকো না, এটা কিন্তু কোষার ওপর রয়েছে। হ্যাঁ, দুর্দান্ত কাপড়।
কাপড়টা দেখুন খুব হালকা,
এক পিস নিয়ে দেখবেন, আজকে ফ্রি হোম ডেলিভারি আছে। একটা নিয়ে দেখবেন, তারপর বলবেন হ্যাঁ দিব্যেন্দু সত্যি একটা শাড়ি নিয়েছি তোমার থেকে। ক্যালকুলেটরটা দাও,
পিওর কোষা, এটা কোষা কাঞ্জিভরম।
ভালো করে দেখাও।
অনলাইনের জন্য আপনার 10% ডিসকাউন্ট পাচ্ছেন, আজকে লাস্ট ডেট
হ্যাঁ, এবং একদমই, এবং একটু দেখাও, দু রকম গোল্ডেন এবং সিলভার জারি দিয়ে রয়েছে কিন্তু এটা। হ্যাঁ, 3375 টাকা শাড়িটার দাম, 10% ডিসকাউন্ট দিয়ে প্রাইস 1030 টাকা, 3030।
3030 টাকা।
প্রত্যেক কটা কালার দেখবেন। আমি কেন খুলছি জানেন? এই ম্যাচিংটা দেখুন বন্ধুরা, কোষা কাঞ্জিভারাম, একদম ম্যাচিংটা দেখাও।
কোষা কাঞ্জিভরম, কাপড়টা দেখুন খুব হালকা, এমনি তো সিল্কের কাঞ্জিভরম পরেছেন, এই কাপড়টা দেখুন অসাধারণ কোষা।
এটা কোষা, কোষার কি ডিফারেন্স জানেন? কোষার একটু ভালো করে দেখাও, কোষার আর নর্মাল সিল্কের মধ্যে ডিফারেন্স কি? সিল্ক তো একদম পাতলা ফিনিশ হয়, কোষা কিন্তু একটু হার্ড হবে সামান্য। মানে আপনারা ঘিচা পরেন, ঘিচা জানেন একটু রাফ মেটেরিয়াল হয়, সেম মেটেরিয়ালের ওপর এটা কিন্তু কোষার ওপর আছে, ঠিক আছে? এই শাড়িটা দেখুন, এই কম্বিনেশনটা দেখুন একটু, একটার পর একটা দুর্দান্ত কম্বিনেশন শাড়িটা।
কালারটা দেখুন, কালার ম্যাচিংগুলো দেখুন শুধু।
এক পিস নিয়ে দেখবেন এই পুজোতে। হ্যাঁ, যারা একটু মিডিয়াম রেঞ্জের শাড়ি এবং খুব লাইট ওয়েট শাড়ি পরতে ভালোবাসেন তাদের জন্য এই শাড়িটা বেস্ট, আমি বলবো বেস্ট।
আজকে লাস্ট দিন চলছে আপনার, না
আমাদের লাস্ট অফারের দিন, মানে যা নেবেন তার উপর 10% ডিসকাউন্ট, বেনারসিতে 15, একদম লাস্ট।
অনলাইনের জন্য আপনার লাস্ট দিন চলছে আপনার।
দেখুন এই কালার কম্বিনেশন গুলো দেখুন, শুধু দুর্দান্ত ক্লাসিক, এবং কালার গুলো বুঝতে পারছেন তো, একদম বেস্ট বেস্ট কালার সমস্ত রয়েছে। কোনটা ছেড়ে আপনি কোনটা নেবেন দেখুন।
কালারগুলো দেখুন, প্রতিটি কালার কিন্তু সব আলাদা আলাদা, অসাধারণ,
এবং আমাদের কালকেও একটা খুব সুন্দর এপিসোড আসছে, আপনারা কেউ দেখতে ভুলবেন না। এর একটু আঁচলটা দেখো, আঁচলগুলো দেখুন লাইট ম্যাচিং করেছে, আর বডিগুলো ডিপ, মানে শাড়িটাকে অনেকটা রয়্যাল লুক দিয়েছে।
সব কন্ট্রাস্ট আপনার, সব কিন্তু কন্ট্রাস্টের মধ্যে।
এবং প্রত্যেক কটার সাথেই কিন্তু ব্লাউজ পিস পাচ্ছেন, মাথায় রাখবেন,
আর প্রতিটি কালারগুলো দেখুন আনকমন,
একদম আনকমন, এটা কিন্তু ঠিক কথাই। প্রত্যেক কটা কালার, এই কালারটা দেখুন মিল নেই একদমই, দেখুন।
একদম প্রতিটি কালার কারোর সঙ্গে কারো কিন্তু মিল নেই।
এবং কম্বিনেশন, এবং দেখো এর মাঝখানে যে একটা সিলভার জরি দিয়ে যেটা ফিনিশটা দিয়েছে না, গোল্ডের সাথে সিলভার মিনেটা, সেটাকে শাড়িটাকে আরো অনেক বেশি এক্সক্লুসিভ একটা লুক করে দিয়েছে কিন্তু।
পাড়ের কাজ, আঁচাল,
এবং পাড়গুলো শাড়ির পাটটা বোঝাতে পারছি আমি, খুব সুন্দর দেখতে। 3375 দাম ছিল, 3030 টাকায় পাবেন।
এখন পাচ্ছেন 3030 টাকা।
প্রত্যেক কটা কালার একটা নিয়ে দেখবেন, দিব্যেন্দুর কথা শুনে এই শাড়িগুলো একটা নিয়ে দেখবেন, আশা করি মন ভরে যাবে, পরলে পরে মন ভরে যাবে।
অনলাইনের জন্য আপনি
কোষার স্ট্রাকচারটা একটু দেখো, দেখেছেন তো? সেই মানে কি বলবো, একটু সুতো যেমন খাদি কাপড়ে হয় সেই রকম, খাদি বা ঘিচাতে হয় যেটা, স্ল্যাব তসরেও হয় সেই রকম।
খাদি কাপড়ের মতন যেগুলো হয় সেই টাইপের, আর কাপড় খুব হালকা, আর কত একবারে ইউনিক কালার, কালার ম্যাচিংও দেখুন,
উফ, কি কালার বলবে বলো তো, সেই ইট ইট ব্রিক, দারুন দারুন কালার, প্রত্যেক কটা কালার ম্যাচিং সুন্দর একদম।
সব টপ টপ কালার, একবারে একবারে নতুন ধরনের একটা কালার দেখুন, ভালো করে একটু।
এটা একদম নতুন আইটেম কিন্তু পুজোর, হ্যাঁ। 3030 টাকা দাম, 3030। আজকেই লাস্ট অফার অনলাইন কেনাকাটায়,
অনলাইনের জন্য আজকে লাস্ট অফার চলছে আপনার। কালার ম্যাচিং করে দেখুন, প্রতিটি কালার ডিজাইন সম্পূর্ণ আলাদা আলাদা।
একদম লাস্ট কেনাকাটায় ছাড়, হিউজ ডিসকাউন্ট পাচ্ছেন আজকেই লাস্ট।
এই একটা কালার দেখুন,
বাহ, প্রত্যেক কটা কালারই কিন্তু যে যার জায়গা থেকে অনেকটা সুন্দর, তাই না? আমাকে একটা এক্সক্লুসিভ কাঞ্জিভরম এনেছে আজকে, দাও তো ওই কাঞ্জিভরমটা, ওটাও সুন্দর। ঠিক আছে, এটা লাস্ট দেখালাম, এরপর এই কাঞ্জিভরমটা দাও।
আপনারা চলে আসুন আদি ঢাকেশ্বরীতে।
একদমই আপনারা আদি ঢাকেশ্বরীতে চলে আসুন, বর্ধমানের শোরুম থেকে দেখাচ্ছি, তবে আপনি কিন্তু আমাদের সমস্ত জায়গায় এই ধরনের কালেকশন পাবেন। এরপর যেটা দেখাচ্ছি দেখুন, শাড়ি অনেক দেখেছেন, আজকে শাড়িগুলো দেখবেন একটু যে যার জায়গা থেকে অনেকটা আলাদা এবং প্রাইসে চমক আছে। 1995 টাকা এই শাড়িটার দাম মাত্র, তার উপর ডিসকাউন্ট পাচ্ছেন 1795 টাকা। ভাবতে পারছেন, 1795 টাকা আপনাকে একটা এই কোয়ালিটির শাড়ি দিচ্ছি আমরা, 1795-এ এই কোয়ালিটির শাড়ি।
আর ব্লাউজ পিসটা অসাধারণ দেখুন, ব্লাউজ পিসটা পুরো কাজ,
ব্লাউজ পিসটা আমি একটু দেখিয়ে দিই, দেখাও ব্লাউজ পিসটাও কিন্তু কাজ রয়েছে, হ্যাঁ
ব্লাউজ পিসটা পুরো কাজ, আর কাপড় খুব হালকা।
একদমই ব্লাউজ পিসটাও কাজ আছে। পরের শাড়িটা দেখাও,
আর কালার ডিজাইনগুলো দেখুন অসাধারণ।
কালার ডিজাইনগুলো দেখুন, সত্যি কালার ডিজাইনগুলো কিন্তু একদম আলাদা, ডিফারেন্ট।
আমাদের শোরুমে পুজোর স্টক সব ঢুকে গেছে, আপনারা চলে আসুন।
এবং আজকে যারা অনলাইনে নেবে ফ্রি হোম ডেলিভারি, বলে দিন।
আজকে যারা অনলাইনে নেবেন free home delivery, 10% discount.
বাহ, 10% ডিসকাউন্ট সাথে ফ্রি হোম ডেলিভারি, আজকের সুযোগ কেউ মিস করবেন না,
আজকে অনলাইনের জন্য আপনার 10% ডিসকাউন্ট আর ফ্রি হোম ডেলিভারি।
সাথে ফ্রি হোম একদম। এবং ডিজাইনার ব্লাউজ,
আর ডিজাইনগুলো দেখুন, প্রতিটি ডিজাইন কিন্তু আলাদা আলাদা, এই গতানুগতিক টাইপের না, বাজারে কিন্তু আপনি পাবেন না।
হ্যাঁ, এবং পাড়টা দেখাও, চওড়া পাড়, পাড়টা একটু দেখাও, চওড়া পাড় এবং গোল্ডেন সিলভার জারি দিয়ে কিন্তু পুরো শাড়িটা বোনা হয়েছে, একদম ডিফারেন্ট কিছু।
পাড়ের ম্যাচিং ডিজাইন সম্পূর্ণ কিন্তু আলাদা। কালার ম্যাচিংগুলো দেখুন,
হ্যাঁ, এবং ভালো করে দেখলে তোমরা লক্ষ্য করবে,
একটু ভালো করে দেখুন, চটপট বুক করুন। অনলাইনের জন্য 10% ডিসকাউন্ট পাবেন।
কালারটা দেখাও একটু, দারুণ দারুণ কালার রয়েছে কিন্তু।
পুরো বডিতে কাজ।
1795, 1795। এরপর কাহিনী কাতান দেখাবো, তার আগে আমি আর একটা বডি শাড়ি দেখাবো, শাড়িটা ভালো করে দেখো, এই জায়গাটা লক্ষ্য করে, একটা এলিফ্যান্ট মোটিভ রয়েছে পাড়ের মধ্যে, সেই পৈথানি টাইপের যে ময়ূর হয় না, সেই মোটিভটা রয়েছে কিন্তু পাড়ের মধ্যে।
এই একটা শাড়ি দেখুন, কালারটা দেখুন,
এই পাড়টা একটু দেখাও শাড়ির, পাড়ের মধ্যে কিন্তু পৈথানি টাইপের একটা মোটিভ রয়েছে। হ্যাঁ, শাড়িটাকে অনেক বেশি ক্লাসিক করে তুলবে।
পুরো সাইটের মধ্যে ছোট্ট ছোট্ট বুটির মধ্যে, কাপড়টা খুব হালকা
সফট, ভীষণ সফট।
আর ডুয়েল টোন কালার
1795, 1795। পরের শাড়ি যেটা দেখাচ্ছি, একটার পর একটা আজকে কিন্তু বলেছি নজর কাড়া সোমবার থাকবে আজকে।
একদম।
লাস্ট ডিসকাউন্ট, এই সুযোগটা কেউ ছাড়বেন না। 2995, বডি প্লেনের ওপর, বডি প্লেনের ওপর মঙ্গলগিরি কাতান, মঙ্গলগিরি কাতান একদম নতুন বডি প্লেনের ওপর দেখাও শাড়িটা।
এই একটা দেখুন,
এবং তার সাথে যেটা রয়েছে মণিপুরি বর্ডার, মঙ্গলগিরি কাতান, তার মধ্যে মণিপুরি বর্ডার, মঙ্গলগিরি কাতানের মধ্যে মণিপুরি বর্ডার।
আঁচলটা দেখুন
প্রাইস আছে 2995। ডিসকাউন্ট দিয়ে আপনারা কত পাচ্ছেন জানেন? 2695।
আর ব্লাউজ পিসটা একটু দেখুন, অসাধারণ ব্লাউজ পিস।
হ্যাঁ, ব্লাউজ পিসটা দেখো, পুরো মণিপুরি কাজের ওপর ব্লাউজটা দেখুন,
ব্লাউজ পিসটা একটা দেখুন, ব্লাউজ পিসটা দেখুন,
ব্লাউজ পিসটা দেখেছেন তো ভালো করে, একদম অল ওভার বডি এই কাজ।
পুরো ব্লাউজ পিসটা। অনলাইনের জন্য আপনি 10% discount, free home delivery.
এখন হ্যাঁ, Free home delivery তো পাচ্ছেন, তার সাথে 10% ডিসকাউন্ট, একদম এটা মাথায় রাখবেন কিন্তু।
কালারগুলো দেখুন, প্রতিটি কালার কেন দেখুন,
একদম কালারগুলো প্রত্যেক কটাই সুন্দর।
প্রতিটি কালার দেখুন। ও বলে আমায় দেখ, এ বলে আমায় দেখ।
বডি প্লেন কনসেপ্ট যারা চাইছেন, বডি প্লেন কনসেপ্ট একটু তুলে দেখিয়ে দাও।
বডি প্লেন,
Body plain all over body কিন্তু এই,
শুধু আঁচলটা এটা, পুরো বডির কিন্তু এটা পাড়ের কাজ, আঁচল।
হ্যাঁ যেহেতু এটা বডি প্লেন আছে যার জন্য ব্লাউজ পিসটা কিন্তু এতটা কাজ হয়েছে। এর ব্ল্যাক শাড়িটা দেখুন, দেখাও, দুর্দান্ত দেখতে কালারটা, প্রত্যেক কটা কালার সুন্দর, প্রত্যেক কটা কালার সুন্দর।
একটা দেখুন, ব্ল্যাকটা দেখুন, কালার ম্যাচিংও দেখুন।
দেখুন বন্ধুরা, প্রত্যেক কটা কালারই কিন্তু ভীষণ ক্লাসিক লাগবে, ঠিক আছে? দেখুন দুর্দান্ত সব ম্যাচিং এর ওপর আজকের শাড়ি। লাস্ট অফার 2695। যারা পুজোতে একটু দামি কিছু চাইছেন, কাউকে গিফট করবেন, তাদেরকে এই কোয়ালিটিটা দিতে পারেন, কারণ কোয়ালিটিটা দেখুন বন্ধুরা একদম সফট কোয়ালিটি, হ্যাঁ ভীষণ soft quality.
আজকে একটা কালার দেখুন, খুব Light weight sari.
Last offer, last discount, কেউ মিস করবেন না। 2695
অনলাইনের জন্য আপনারা 10% লাস্ট দিন।
একদম অনলাইনের জন্য লাস্ট ডিসকাউন্ট, দেখে নিন লাস্ট ডিসকাউন্ট। উফ, কালারটা দেখো কি সুন্দর কালার, একটু পাটটা দেখো ওই দিকটায়, অসাধারণ সুন্দর সুন্দর ম্যাচিং।
কালারগুলো দেখুন, সূক্ষ্ম কাজের মধ্যে আর অসাধারণ ব্লাউজ পিস।
হ্যাঁ, ব্লাউজ পিস গুলো খুব সুন্দর। আর একটা দেখিয়ে দেবো আমি ব্লাউজ পিস পরে। হ্যাঁ দেখাও শাড়িটা, দুর্দান্ত সুন্দর দেখতে।
কালারগুলো দেখুন
এবং আমাদের লাস্ট আর একটা কালার আছে, দেখিয়ে দেবো। চটপট স্ক্রিনশট নিয়ে বুকিং করবে। প্রোগ্রামটাকে বেশি লেন্দি করছি না এই কারণেই, যাতে তোমরা তাড়াতাড়ি করে নিতে পারো স্ক্রিনশটটা, এবং তাড়াতাড়ি আমাদের এই বুকিং নাম্বারে পাঠিয়ে দেবো। এই বুকিং নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে পাঠাবে না কিন্তু, বারবার করে বলে দিচ্ছি। আজকে দুখানা নতুন বুকিং নাম্বার দিচ্ছি, সেই নাম্বারেই শুধুমাত্র পাঠাবে, আদার্স কোনো অন্য বুকিং নাম্বারে পাঠাবে না।
আর ব্লাউজ পিসটা একটু দেখে নিন, একটু ব্লাউজ পিসটা দেখুন, এইটা
হ্যাঁ আরেকবার দেখিয়ে দিচ্ছি ব্লাউজ পিসটা, দাঁড়াও।
এইটা আসছে কিন্তু ব্লাউজ পিসটা, হ্যাঁ ভীষণ সুন্দর দেখতে
প্রতিটি শাড়ির কিন্তু ব্লাউজ পিস এই ধরনের কাজ হবে, আর কাপড় খুব হালকা।
একদম।
আর অনলাইনের জন্য এমনি পাবেন 10% ডিসকাউন্ট হোম।
এরপর আমাদের লাস্ট কালেকশন, আর একটা লাস্ট কালেকশন, দাম শুনলে অবাক হয়ে যাবে কতই পাচ্ছেন এটা। এটার দাম বলবো না এখন, আগে দেখুন শাড়িটা।
শাড়িগুলো কেমন লাগছে?
কাহিনী কাতান আপনাদের অতি পরিচিত, ডিজাইনটা খালি আলাদা। কাহিনী কাতান দেখুন, কপার এবং সিলভারে, কপার এবং সিলভার ম্যাচিং এর মধ্যে কাহিনী কাতান দেখাচ্ছি। দাম আছে মাত্র 1575, তার উপর 10% ডিসকাউন্ট, 1417 টাকা, 1470,
মাত্র 1417 টাকা।
মাত্র 1417 টাকায় আপনি কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এর এইভাবে একটুখানি আমি পুরো কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দেখে নিন, যেটাই ভালো লাগবে বুকিং করবেন, যেটাই ভালো লাগবে আপনারা বুকিং করবেন।
আর ব্লাউজ পিসগুলো দেখুন সব কন্ট্রাস্টের মধ্যে করেছে,
একটার পর একটা নজর কাড়া সমস্ত কালেকশন দিয়েই কিন্তু আমাদের আজকের প্রোগ্রাম। যারা যারা দেখলেন মাথায় রাখবেন এই শাড়িটার প্রাইস 1417, 1417 টাকা দাম, প্রত্যেকটা সুন্দর, মাত্র 1417 টাকায় আপনি পাচ্ছেন।
কালার ম্যাচিংগুলো দেখুন। মানে
দেখুন প্রত্যেক কটা কালার। এটা হচ্ছে আপনার রামা গ্রিন।
অনলাইনে যেন আপনি পাচ্ছেন 10% ডিসকাউন্ট, free home delivery
হ্যাঁ, অফলাইনে মানে আপনারা কিন্তু যারা দোকানে এসে কেনাকাটা করবেন আজকে, তারা কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন না, শুধুমাত্র অনলাইনের কাস্টমার। কারণ যারা দোকানে এসে কেনাকাটা করেছেন তাদের জন্য কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়েছি 5 থেকে 15 তারিখ, মাথায় রাখবেন, তাদের জন্য কিন্তু আমরা অলরেডি ডিসকাউন্ট দিয়েছি। মাত্র 1417 টাকাতে আপনি এই শাড়িটা পেয়ে যাচ্ছেন। এবং আরও দুটো কালার আছে, দেখে নিন। চট জলদি বুকিং করুন, আর কিন্তু হাতে সময় খুব কম, হাতে সময় খুব কম, চট জলদি বুকিং করুন শাড়িগুলো। এবং আমাদের কোনো সিওডি অপশন নেই, গুগল পে, ফোন পে অথবা পেটিএম এর মাধ্যমে টাকা পাঠিয়ে আপনাকে শাড়ি কিনতে লাগবে। এবং আজকে লাস্ট অনলাইনের কাস্টমারদের জন্য ডিসকাউন্ট এখানেই শেষ হলো প্রোগ্রাম, 10%।
10%।
এই ধরনের স্পেশাল পুজোর কালেকশন পকেট ফ্রেন্ডলি রেঞ্জের মধ্যে নিয়ে আমরা পরের দিনও হাজির হচ্ছি, তবে সেখানে আমি জানি না এখনো ডিসকাউন্ট পাবেন কিনা, শাহবাবুর সাথে কনসাল্ট করে নিচ্ছি, একদিন যদি বাড়ানো যায় শুধুমাত্র ইউটিউবের বন্ধুদের জন্য আমি চেষ্টা করব। তো নমস্কার বন্ধুরা, দেখা হবে বর্ধমানের শোরুম থেকে পরের দিন আর একটা সুন্দর এপিসোড নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।
আচ্ছা।